Welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব SSC MTS এর বিগত বছরের প্রশ্ন। SSC MTS এর বিগত বছরের প্রশ্নের সিরিজের এটা হলো আমার 3 নম্বর ভিডিও এবং এখানকার প্রশ্নগুলো সবই নেওয়া হয়েছে 2022-এ SSC MTS এর যে এক্সাম হয়েছিল সেখান থেকে এবং 2023-এ SSC MTS এর যে এক্সাম হয়েছিল সেখান থেকেই মেনলি এই প্রশ্নগুলো নেওয়া। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে নিম্নলিখিত প্রতিষ্ঠানগুলির মধ্যে কোনটি এমজি রানাডে এবং জিভি যোশী দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? কোন প্রতিষ্ঠানটি এমজি রানাডে এবং জিভি যোশী দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল? 1/9/2023-এর প্রশ্ন। এর সঠিক উত্তর হলো যে পুনা সার্বজনিক সভা। পুনা সার্বজনিক সভা প্রতিষ্ঠিত হয়েছিল। পুনা সার্বজনিক সভা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? 1870 সাল। 1870 সালে 2 এপ্রিল। নিম্নের মধ্যে কে আকবরের রাজস্ব মন্ত্রী ছিলেন? নিম্নের মধ্যে কে আকবরের রাজস্ব মন্ত্রী ছিলেন? 6/7/22। এর সঠিক উত্তর হলো যে টোডরমল। টোডরমল আকবরের রাজস্ব মন্ত্রী ছিলেন। এছাড়া তানসেন, যার আসল নাম হলো রামতনু পাণ্ডে এবং আকবরের দরবারে তিনি প্রধান সঙ্গীতকার ছিলেন, তাকে সঙ্গীত সম্রাটও বলা হতো। এছাড়া মানসিং, মানসিং কে ছিলেন? মানসিং ছিলেন যে হলদিঘাট ও আফগানদের বিরুদ্ধে যুদ্ধে তিনি আকবরের সেনাপতি ছিলেন। হলদিঘাটে যখন যুদ্ধ হয় তখন আকবরের সেনাপতি ছিলেন এই মানসিং। এছাড়া বীরবল, বীরবল যার আসল নাম হলো মহেশ দাস, মহেশ দাস এবং আকবরের যে দিন ই ইলাহি ধর্মমত সেটা 18 জন বিশিষ্ট মুসলিম ও একজন বিশিষ্ট হিন্দু, তিনি হলেন বীরবল, এই ধর্মমত গ্রহণ করেছিলেন, অর্থাৎ দিন ই ইলাহি বীরবল গ্রহণ করেছিলেন। ইস্ট ওয়েস্ট করিডর, যা গোল্ডেন চতুর্ভুজ সুপার হাইওয়েগুলির একটা অংশ, নিচের কোন দুটি শহরকে সংযুক্ত করে? অর্থাৎ ইস্ট ওয়েস্ট করিডর কোন দুটি শহরকে সংযুক্ত করেছে? 1/9/2023। এটা SSC CGL এরও প্রশ্ন, এটা সিজিএলেও এসেছিল। এর সঠিক উত্তর হলো যে শিলচর টু পোরবন্দর। শিলচর টু পোরবন্দর। শিলচর যেটা আসাম, শিলচর কোথায়? আসাম, আসামে। আর পোরবন্দর কোথায়? গুজরাট। তাহলে আসামের শিলচর থেকে গুজরাটের পোরবন্দর পর্যন্ত সংযুক্ত করেছে। যদি বলা হয় নর্থ সাউথ করিডর কোন দুটিকে সংযুক্ত করেছে, সেক্ষেত্রে হবে জম্মু কাশ্মীর এবং কন্যাকুমারী। নেক্সট, ভারতীয় সংবিধানে মৌলিক অধিকারের ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? মৌলিক অধিকারের ধারণা নেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আর কি কি নেওয়া হয়েছে? যেমন প্রস্তাবনা অর্থাৎ প্রিয়াম্বেল, লিখিত সংবিধান, উপরাষ্ট্রপতি, মৌলিক অধিকার তো বললাম, সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের বিচারপতিদের যে অপসারণ প্রক্রিয়া, রাষ্ট্রপতির অপসারণ, রাষ্ট্রপতির যে ইমপিচমেন্ট, সেটাও নেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। স্বতন্ত্র ও নিরপেক্ষ আদালত, স্বতন্ত্র ও নিরপেক্ষ আদালতের ধারণা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এবং জুডিশিয়াল রিভিউ, জুডিশিয়াল রিভিউ নেওয়া হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। নেক্সট, নিচের কোনটি সাঁতার খেলার সাথে সম্পর্কিত নয়? নিচের কোনটি সাঁতার খেলার সাথে সম্পর্কিত নয়? দেখো, ব্রেস্ট স্ট্রোক সাঁতার খেলার সাথে সম্পর্কিত, ব্যাক স্ট্রোক সাঁতার খেলার সাথে সম্পর্কিত, ফ্রি স্টাইল সাঁতার খেলার সাথে সম্পর্কিত। যেটা নয় সেটা হলো পেনাল্টি কর্নার। পেনাল্টি কর্নার কিন্তু সাঁতার খেলার সাথে সম্পর্কিত নয়। তাহলে অপশান ডি রাইট অ্যান্সার। নিচের কোন মৌলের পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে বেশি? নিচের কোন মৌলের পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে বেশি? সঠিক উত্তর হলো লিথিয়াম। লিথিয়ামের পারমাণবিক ব্যাসার্ধ সবচেয়ে বেশি। দেখো, লিথিয়াম, বেরিলিয়াম, নাইট্রোজেন, কার্বন এই চারটি মৌলই কিন্তু পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে, সেকেন্ড পর্যায়ে অবস্থান করে। তো পর্যায় সারণীর সেকেন্ড পর্যায়ে এই মৌলগুলো আছে। তো পর্যায় সারণীর বাম দিক থেকে ডান দিকে, এই বাম দিক থেকে ডান দিকে গেলে পারমাণবিক ব্যাসার্ধ হ্রাস পায়, অর্থাৎ কমে। তো প্রথমেই কে আছে? দ্বিতীয় পর্যায় সারণীর দ্বিতীয় পর্যায়ে আছে লিথিয়াম। লিথিয়ামের পরে কে আছে? লিথিয়ামের পরে আছে বেরিলিয়াম, বেরিলিয়ামের পরে আছে বোরন, বোরনের পরে আছে কার্বন, কার্বনের পরে আছে নাইট্রোজেন। তো এই মৌলগুলোকে যদি এরকম দ্বিতীয় পর্যায়ে এরকমভাবে সাজানো যায় তাহলে দেখা যাচ্ছে লিথিয়াম প্রথমে, এবার লিথিয়ামের থেকে যত ডান দিকে যাব তত পারমাণবিক ব্যাসার্ধ কমতে থাকবে, অর্থাৎ লিথিয়ামের থেকে একটু কম হবে বেরিলিয়াম, বেরিলিয়ামের থেকে পারমাণবিক ব্যাসার্ধ একটু কম হবে বোরন, বোরনের থেকে কম হবে কার্বন, কার্বনের থেকে কম হবে নাইট্রোজেন। তাহলে বাম দিক থেকে ডান দিকে গেলে পারমাণবিক ব্যাসার্ধ হ্রাস পায়। তাহলে সবথেকে পারমাণবিক ব্যাসার্ধ সবথেকে বেশি বললাম লিথিয়াম। এছাড়া যদি পর্যায় সারণীর উপর থেকে নিচে, এই উপর থেকে নিচে যাওয়া যায় তো সেক্ষেত্রে কিন্তু পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পায়। যেমন প্রথমেই আছে ধরো লিথিয়াম, তারপরে লিথিয়ামের নিচেই থাকে সোডিয়াম, সোডিয়ামের নিচে থাকে পটাশিয়াম, পটাশিয়ামের নিচে আরও মৌল আছে। তাহলে লিথিয়ামের থেকে পারমাণবিক ব্যাসার্ধ একটুকু বেশি হবে সোডিয়ামের, সোডিয়ামের থেকে একটুকু পারমাণবিক ব্যাসার্ধ বেশি হবে পটাশিয়াম, এবং তার নিচে পটাশিয়ামের নিচে আরও যে সমস্ত মৌলগুলো আছে তাদের পারমাণবিক ব্যাসার্ধ বৃদ্ধি পেতে থাকবে। ওকে, নেক্সট। 1947 সালের 15ই আগস্ট ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু দিল্লির লালকেল্লায় ড্যাশ এর উপর ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। 1/9/2023-এর প্রশ্ন। দেখো, প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু দিল্লির লালকেল্লার লাহোরি গেটের উপর জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। Option D right answer, Lahori gate. সুন্দরী গাছ কোথায় পাওয়া যায়? অর্থাৎ সুন্দরী গাছ কোথায় দেখতে পাওয়া যায়? 6/7/2022-এর প্রশ্ন। এর সঠিক উত্তর হলো যে গঙ্গা ব্রহ্মপুত্র যে বদ্বীপ অঞ্চল, গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ অঞ্চলে সুন্দরী গাছ দেখতে পাওয়া যায়। ভিতরগাঁওয়ের যে ইটের মন্দির সেটা কোন রাজ্যে অবস্থিত? ভিতরগাঁওয়ের ইটের মন্দির কোন রাজ্যে অবস্থিত? 1/9/2023। এর সঠিক উত্তর হলো উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশে ভিতরগাঁওয়ের ইটের মন্দির অবস্থিত। এই মন্দিরটি উত্তরপ্রদেশের আবার যদি বলা হয় কোথায়? কানপুর জেলায়, কানপুর জেলায় অবস্থিত। এবং এটি গুপ্ত আমলে পঞ্চম শতাব্দীতে নির্মিত হয়েছিল। কোন শতাব্দীতে নির্মিত হয়েছিল? পঞ্চম শতাব্দীতে নির্মিত হয়েছিল।
নিচের কোন প্রতিষ্ঠানের মাধ্যমে ভারতে 1 টাকার নোট ও 1 টাকার নোট ও কয়েন জারি করা হয়? কোন প্রতিষ্ঠান 1 টাকার নোট এবং কয়েন জারি করে? এটা করে ভারত সরকারের অর্থ মন্ত্রক। অর্থ মন্ত্রক কিন্তু 1 টাকার নোট এবং কয়েন জারি করে। দেখো, 1 টাকার নোটটি যে অর্থমন্ত্রক জারি করে সেখানে কার সিগনেচার থাকে, স্বাক্ষর থাকে? এটা অনেক সময় জিজ্ঞাসা করা হয় যে এখানে কিন্তু অর্থ সচিবের স্বাক্ষর থাকে। তাহলে 1 টাকার নোটে কার সিগনেচার থাকে? অর্থ সচিবের স্বাক্ষর থাকে। এবং অন্যান্য নোটগুলিতে থাকে আরবিআইয়ের গভর্নরের স্বাক্ষর। অন্যান্য নোটগুলি থাকে আরবিআইয়ের গভর্নরের স্বাক্ষর। বর্তমানে আরবিআইয়ের গভর্নর কে আছেন? শক্তিকান্ত দাস। কততম? 25তম। শক্তিকান্ত দাস হলেন 25তম আরবিআইয়ের গভর্নর, যিনি বর্তমানে আছেন। এছাড়া আরেকটা প্রশ্ন হয় যে নোটবন্দি যখন হয়েছিল তো তখন ভারতের আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাংকের গভর্নর কে ছিলেন? সেক্ষেত্রে হবে উর্জিত প্যাটেল। উর্জিত প্যাটেল ছিলেন আরবিআইয়ের গভর্নর নোটবন্দির সময়। এছাড়া এই যে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়া, এটার বর্তমান নাম হচ্ছে এসবিআই অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। এর নামকরণ এসবিআই কবে হয়? এটা হলো 1955। 1955 সালে ইম্পেরিয়াল ব্যাংক অফ ইন্ডিয়ার নাম হয় এসবিআই অর্থাৎ State Bank of India. Next, Yakshagana ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? ইয়াকসাগান ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? 1/9/2023। এটা হলো কর্ণাটক। কর্ণাটকের লোকনৃত্য হলো ইয়াকসাগান। এছাড়া কর্ণাটকের সুগ্গি, এই লোকনৃত্যটাও জিজ্ঞাসা করা হয় সবথেকে বেশি। সুগ্গি কোথাকার লোকনৃত্য? কর্ণাটকের। এছাড়া হুত্তারি আছে, কারগা আছে, লাম্বি আছে এবং ডলু কুনিথা। ডলু কুনিথা, ইয়াকসাগান, সুগ্গি এগুলো বেশি জিজ্ঞাসা করা হয় পরীক্ষায় যে কর্ণাটকের লোকনৃত্য সেগুলো। কোন রাজ্যে নাট্যাঞ্জলি উৎসব পালিত হয়? কোন রাজ্যে নাট্যাঞ্জলি উৎসব পালিত হয়? এটা পালিত হয় তামিলনাড়ু। তামিলনাড়ুতে পালিত হয় নাট্যাঞ্জলি উৎসব। Cracking the code my journey in Bollywood বইটির সহলেখকদের মধ্যে নিম্নের কে একজন? Cracking the code my journey in Bollywood বইটির সহলেখকদের মধ্যে নিম্নের কে একজন? তিনি হলেন আয়ুষ্মান খুরানা। আয়ুষ্মান খুরানা। জনসংখ্যায় প্রতি 1000 পুরুষের মধ্যে নারীর যে সংখ্যা তাকে কি বলা হয়? জনসংখ্যায় প্রতি 1000 পুরুষের নারীর সংখ্যাকে বলা হয় লিঙ্গানুপাত। এবং 2011 সালের সেন্সাস অনুসারে ভারতের লিঙ্গানুপাত হলো 943, অর্থাৎ 1000 জন পুরুষে মহিলার সংখ্যা হলো 943, অর্থাৎ ফিমেল, আর 1000 জন মেল। নেক্সট, দাক্ষিণাত্যে মারাঠাদের দ্বারা সংগৃহীত ভূমি রাজস্বের যে 25% যে আদায় করা হতো বা সংগৃহীত করা হতো সেটাকে কি বলা হয়? সেটাকে বলা হয় চৌথ। চৌথ। তো অপশন সি রাইট অ্যান্সার, 25% বা 1/4 অংশ, 1/4 অংশ। একই রকমভাবে সরদেশমুখী হলো 1/10 অংশ, ভূমি রাজস্বের 1/10 অংশ যে কর আদায় করা হতো সেটা হলো সরদেশমুখী। নেক্সট, মানবদেহের কোন গ্রন্থি বা অঙ্গ থেকে পিত্তরস নিঃসৃত হয়? মানবদেহের কোন গ্রন্থি বা অঙ্গ থেকে পিত্তরস নিঃসৃত হয়? পিত্তরস নিঃসৃত হয় লিভার, লিভার অর্থাৎ যকৃৎ থেকে। এবং পিত্তরস জমা হয় কোথায়? জমা হয় কিন্তু পিত্তথলিতে, পিত্তথলিতে পিত্তরস জমা হয়। Next, the race of my life এটি কোন ভারতীয় ক্রীড়াবিদের autobiography? The race of my life এটি কার আত্মজীবনী বা অটোবায়োগ্রাফি? এটা হলো মিলখা সিং। মিলখা সিংয়ের অটোবায়োগ্রাফি হলো the race of my life. যুবরাজের যে অটোবায়োগ্রাফি সেটাকে বলা হয় the test of my life. Kapil দেবের যে আত্মজীবনী সেটাকে বলা হয় straight from the heart. Sania মির্জার আত্মজীবনী হলো as against odds. Next, Bonalu একটি হিন্দু উৎসব যেটা মহাকালী দেবতার উপাসনায় উদযাপিত হয়। এটা কোন রাজ্যে পালিত হয়? 6/7/2022-এর প্রশ্ন। এটা পালিত হয় তেলেঙ্গানা। তেলেঙ্গানাতে বোনালু উৎসব পালিত হয়, যেখানে মহাকালীর পূজা মহাকালী দেবতার উপাসনায় উদযাপিত হয়। দেখো, বোনালু হলো একটি বার্ষিক উৎসব যা যমজ শহর হায়দ্রাবাদ এবং সেকেন্দ্রাবাদ এবং তেলেঙ্গানা রাজ্যের অন্যান্য অংশে উদযাপিত হয়। এটি সাধারণত আষাঢ় মাসে, ইংরেজি জুলাই আগস্ট মাসে পালিত হয় এবং এই উৎসবে বলা হলো যে দেবী মহাকালীর পূজা করা হয়। নেক্সট, নিচের কোন বস্তুতে ছত্রাক জন্মাতে পারে? নিচের কোন বস্তুতে ছত্রাক জন্মাতে পারে? 2, 5, 23। এর সঠিক উত্তর হলো যে রুটি, আচার, চামড়া, বস্ত্র এগুলো সবই, অর্থাৎ সি 1, 2, 3, 4 এই সবগুলোতেই ছত্রাক জন্মাতে পারে। নিম্নলিখিত ভারতীয় নৃত্যশিল্পীদের মধ্যে কে ভারতীয় ইতিহাসে প্রথম মহিলা যিনি রাজ্যসভার সদস্য মনোনীত হন? প্রথম মহিলা নৃত্যশিল্পীদের মধ্যে প্রথম ভারতীয় মহিলা যিনি রাজ্যসভার মনোনীত হন তিনি হলেন Rukmini Devi Arundale. Rukmini Devi Arundale, option A right answer. তিনি 1952 সালে এপ্রিলে রাজ্যসভার সদস্য মনোনীত হন। আবার পরে অর্থাৎ 1956 সালে পুনরায় মনোনীত হন। রুক্মিণী দেবী অরুন্ডেল ভারতনাট্যম শাস্ত্রীয় নৃত্যের সাথে সম্পর্কিত। তিনি 1956 সালে পদ্মভূষণ পুরস্কার পান এবং তিনি মাদ্রাজে কলাক্ষেত্র ফাউন্ডেশন প্রতিষ্ঠা করেন। কলাক্ষেত্র ফাউন্ডেশনকে প্রতিষ্ঠা করেন এই রুক্মিণী দেবী অরুন্ডেল। কোথায়? মাদ্রাজে। নেক্সট, নিচের কোনটি অরুণাচল প্রদেশের একটি কৃষি উৎসব যেটা গালো উপজাতি দ্বারা উদযাপন করা হয়? গালো উপজাতি দ্বারা উদযাপন করা হয় সেটা হলো মপিন। মপিন হলো একটা কৃষি উৎসব যেটা গালো উপজাতি দ্বারা উদযাপিত হয়। 2/5/2023-এর প্রশ্ন। এছাড়া মপিন থেকে আর একটা প্রশ্ন এসেছিল কিছুদিন আগে যে মপিন অরুণাচল প্রদেশের কোন উৎসবটি অশুভ আত্মা তাড়ানোর উৎসব? এই মপিন উৎসব। মপিন উৎসব হলো অশুভ আত্মা তাড়ানোর উৎসব। এছাড়া অরুণাচল প্রদেশে আর একটা কৃষি উৎসব দেখা যায়, সেটা হলো ড্রি। ড্রি যে কৃষি উৎসব সেটা পালন করে কিন্তু আপ্তানি উপজাতি। ড্রি এক ধরনের কৃষি উৎসব, সেটা কিন্তু পালন করে এই অরুণাচল প্রদেশের আপ্তানি উপজাতির লোকেরা। নেক্সট, নিম্নের কোন নদীটি বঙ্গোপসাগরে পতিত হয়েছে? নিম্নের কোন নদীটি বঙ্গোপসাগরে পতিত হয়েছে? এটা হয়েছে গোদাবরী। গোদাবরী বঙ্গোপসাগরে পতিত হয়েছে। গোদাবরীর যে দৈর্ঘ্য সেটা হলো 1465 কিমি এবং দক্ষিণ ভারতের দীর্ঘতম নদী হলো গোদাবরী। গের নাচ রাজস্থানের কোন সম্প্রদায় দ্বারা পরিবেশিত হয়? গের নাচ রাজস্থানের কোন সম্প্রদায় দ্বারা পারফর্ম করা হয় বা পরিবেশিত হয়? এটা হলো ভিল উপজাতি দ্বারা, ভিল উপজাতি দ্বারা। নেক্সট, নিম্নলিখিত কোন স্বাধীনতা সংগ্রামী আজাদ হিন্দ ফৌজকে পুনরুজ্জীবিত করেন যা গঠিত হয়েছিল 1942 সালে রাসবিহারী বোস এবং ক্যাপ্টেন জেনারেল মোহন সিং দ্বারা? 1942 সালে রাসবিহারী বোস এবং ক্যাপ্টেন মোহন সিং দ্বারা গঠিত আজাদ হিন্দ ফৌজকে কে পুনরুজ্জীবিত করেছিলেন? তিনি হলেন Netaji Subhash Chandra Bose. Netaji Subhash Chandra Bose, option D right answer. Eskimo কোন ভৌগোলিক অঞ্চলের সাথে সম্পর্কিত? এস্কিমো কোন ভৌগোলিক অঞ্চলের সাথে সম্পর্কিত? এটা পোলার অঞ্চল বা মেরু অঞ্চলের সাথে সম্পর্কিত, মেরু অঞ্চল বা পোলার অঞ্চল। নিশাগন্ধি উৎসব কোন রাজ্যে পালিত হয়? নিশাগন্ধি উৎসব কোন রাজ্যে পালিত হয়? এটা পালিত হয় কেরল বা কেরালাতে পালিত হয়। অশোকের শিলালিপি অনুসারে নিচের কোনটি মগধ সাম্রাজ্যের প্রাদেশিক কেন্দ্র ছিল না? অশোকের যে শিলালিপি, সেই শিলালিপি অনুসারে নিচের কোনটি মগধ সাম্রাজ্যের প্রাদেশিক কেন্দ্র ছিল না? এটা হলো ইন্দ্রপ্রস্থ। ইন্দ্রপ্রস্থ কিন্তু প্রাদেশিক কেন্দ্র ছিল না। উজ্জয়িনী ছিল, তোষালি ছিল, তক্ষশিলা ছিল, এই তিনটি ছিল, কিন্তু ইন্দ্রপ্রস্থ ছিল না। পিঁপড়ের হুলে কোনটি পাওয়া যায়? পিঁপড়ের হুলে যেটি পাওয়া যায় সেটা হলো মিথানোয়িক অ্যাসিড। Methanoic acid. দেখো, পিঁপড়ের হুলে পাওয়া যায় ফর্মিক অ্যাসিড, যার সংকেত হলো COOH। এই ফর্মিক অ্যাসিডেরই আইইউপিএসি নাম, আইইউপিএসি নাম হলো মিথানোয়িক অ্যাসিড। ওকে, এছাড়া ল্যাকটিক অ্যাসিড পাওয়া যায় দুধজাত পণ্যে। সাইট্রিক অ্যাসিড, সাইট্রিক অ্যাসিড কিসে পাওয়া যায়? লেবু, মোসাম্বি, কমলা এই জাতীয় ইত্যাদি টক জাতীয় ফলে। অক্সালিক অ্যাসিড কিসে পাওয়া যায়? অক্সালিক অ্যাসিড পাওয়া যায় টমেটো এবং পালং শাক। টমেটোতে অক্সালিক অ্যাসিড পাওয়া যায়। এটা পরীক্ষায় আসা প্রশ্ন যে টমেটোতে কোন অ্যাসিড সবথেকে বেশি পাওয়া যায়? Oxalic acid. Ilias খান লখনৌতে সঙ্গীত শিল্পীদের একটি পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি নিচের কোনটি বাজাতে বিখ্যাত ছিলেন? অর্থাৎ ইলিয়াস খান কোন যন্ত্র বাজাতে বিখ্যাত ছিলেন? তিনি সেতার বাজাতে বিখ্যাত ছিলেন। Option B right answer, sitar. ভারতীয় সংবিধানে শিক্ষার অধিকার একটি মৌলিক অধিকার হিসেবে যুক্ত হয়েছিল কত সালে? শিক্ষার অধিকার মৌলিক অধিকার হিসেবে যুক্ত হয়েছিল 2002 সাল। Option C right answer. যদি বলা হয় কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে, সেক্ষেত্রে হবে 86তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। এই সময় ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন? সেক্ষেত্রে হবে অটল বিহারী বাজপেয়ী। অটল বিহারী বাজপেয়ী ছিলেন ভারতের প্রধানমন্ত্রী।
নিচের কোন দেশ 1982 সালে এশিয়ান গেমসের আয়োজন করে? নিচের কোন দেশ 1982 সালে এশিয়ান গেমসের আয়োজন করে? এটা করে ভারত। ভারতে 1982 সালে এশিয়ান গেমস আয়োজিত হয়েছিল। প্রথম যে এশিয়ান গেমস সেটা কত সালে শুরু হয়েছিল? 1951 সালে। আয়োজন কে করেছিল? আমাদের দেশ ভারত। ভারতে আয়োজিত হয়েছিল প্রথম এশিয়ান গেমস। ভারতে এখনও পর্যন্ত দুবার এশিয়ান গেমস আয়োজিত হয়েছে। একটা হলো প্রথম যেটা এশিয়ান গেমস, অর্থাৎ 1951 সালে এটা আয়োজিত হয়েছিল এবং 1982 সালে ভারতে অনুষ্ঠিত হয়েছিল এশিয়ান গেমস। এবং এশিয়ান গেমসের সেটা ছিল নবম সংস্করণ। এশিয়ান গেমসের নবম সংস্করণ কিন্তু ভারতে অনুষ্ঠিত হয়েছিল দ্বিতীয়বার। ওকে, এছাড়া এশিয়ান গেমস অন্য কী নামে পরিচিত? এশিয়াড, এশিয়াড নামে পরিচিত এশিয়ান গেমস। ওকে, তো এই ছিল SSC MTS এর বিগত বছরের কিছু প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ এ পর্যন্ত, ওকে, বাই।